এই জানো, এই
বলেন ম্যাডাম।
পিছে পিছে এত আস্তে আস্তে আসতেছো কেন? জোরে জোরে আসো। একটা ছাতা নিয়ে আসা লাগতো, যেটা তুমি আমার মাথার উপরে ধরে রাখতে পারতা। আমার স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে রোদে।
ম্যাডাম এই ব্যাগ ব্যাগ ধরে থাকবো?
হ্যাঁ সবগুলোই ধরো। আর দুইটা ফোন দিলাম না?
আচ্ছা ব্যাগে বেঁধে।
আরে তোমার মাথায় মনে হয় মালটাল কিচ্ছু নাই নাকি?
না না ম্যাডাম, মাথায় মগজ থাকবে, মাল থাকবে।
রাখো, মগজের মধ্যে মাল থাকে, বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই তোমার, বুঝছো? এখন ধরা লাগবে ছাতা, তুমি ধরতেছো ব্যাগ, সবগুলো ধরে থাকো। এই জোরে জোরে আসো। আমি হচ্ছে সেলিব্রিটি আর তুমি আমার ব্যাগম্যান, তোমার থাকা লাগবে সামনে সামনে। যাও দৌড়ে দৌড়ে যাবা।
ম্যাডাম কোথায় যাবো?
এই একটা ভিডিও করে দাও তো, সুন্দর করে ভিডিও করে দিবা। আমি একটু একটা টিকটক করে দাও, গানও বলবা। আমি এখনো গানের পারমিশন পাই নাই কেন, একটা রিলস করে দাও, গানও বলবা।
ম্যাডাম
ওর খুশি মাই, আমার তো কলসি নাই।
ম্যাডাম গান পারি না,
গান শিখতে হবে। কি শিখছো?
একটা ভিডিও করে দিই।
তোমার ইন্টারভিউ নেওয়ার সময় তো আমি তোমাকে, তুমি সার্টিফিকেটে দেখাচ্ছি তুমি অলরাউন্ডার, সব পারো।
এই অল অল রাউন্ড, আমি অল রাউন্ডার। এই যে আমি অল রাউন্ডার,
না গান বলো তুমি সবই।
এই যে আমি অল রাউন্ডার, কিন্তু ম্যাডাম গান পাই না।
তাহলে তুমি কি জন্য, তোমাকে কে নিছে? আমার বর কি দেখে নিছে?
না না, আপনার মা নিয়ে আসছে।
নাও তুমি গান বলো, ট্রাই করতে হবে। আমার সাথে থাকতে হলে সবকিছু তোমার শিখতে হবে, না হলে তুমি বাতিল। আমি নতুন একবারে ইয়ে দিব।
ও রূপসী তুমি কোথায় যাও? এটা গান হয়েছে।
একদম হয়নি, একদম বাজে হয়েছে, পচা।
আচ্ছা আমি ভিডিও করে দিই, আমি ভিডিও ভিডিও করে দিই, দিব?
ভিডিও তো করবা কিন্তু গান তো বলতে হবে তোমার। আমি তো গানের পারমিশন পাই নাই, কি বলো তুমি? রিলস বানাবো, গানের পারমিশন পাই নাই তো। গান বলো। আরে এক নিয়ে কিচ্ছু করার নাই। এই উঠো, হাতে ময়লা তো, ঝাড়ো আগে।
এটা তোলেন ম্যাডাম।
কই থেকে নিয়ে আসছে যে আমার মা তোমাকে?
ম্যাডাম ভারী লাগে, একটা ব্যাগ নেবেন?
এই কি বলো, তোমাকে দিয়ে কিচ্ছু করা যাবে না দেখছি। আবার আমাকে মানে যে
ম্যাডাম ফোন ধরেন।
এই চুপচাপের ভিতরে রাখো। কই থেকে নিয়ে আসছে এগুলা? আবুল আবুল মার্কা পড়ে যায় আবার। এখানে আমার কি পেস্টিস থাকবে? আমি তো একদম সেলিব্রিটি, পাখাও নাই যে বাতাস করবে। পাখা নিয়ে আসবা কাল থেকে, পাখাও নিয়ে আসবা, তারপরে ওই যে ছাতা নিয়ে আসবা। আসো, গান বলতে বলছি। কি হচ্ছে, কাঁদছো কেন?
গান পারি না।
এগুলো পেন পেনানি কই থেকে নিয়ে আসছে? গান বলো।